বাবা।
চাচা আমি আর লেখাপড়া করবো না।
তো লেখাপড়া করবো বাল ঝিড়ি খাওয়া নাকি?
আজকে পাঁচ বছর ধরে আমি একই ক্লাসে, আমার মাথায় কিছু ধরছে না। তুমি আমার আব্বার কিছু একটু বুঝাও,
কি করবা লেখাপড়া করবা না কি করবা তুমি?
তুমি একটু বুঝাও দিন, আমার মাথায় হচ্ছে না। পাঁচ বছর ধরে একই ক্লাসে আছে, আমি উঠতে পারছি না উপরে, আর শুধু ফেল করছি, পাশের মুখ দেখতে পাচ্ছি না।
পাস করতে পারছো না?
না
তুমি কি আদৌ ভাই নাকি পাস করতে পারছো না? মাথার ভেতর কি কিছু নেই?
কিছু নেছে না মাথায়।
কি করতে হবে?
বিদি দাও নাই গরু কিনতে, গরু চড়াবো, আমি পড়াশোনা করবো না।
এ কি অজাতের বাচ্চা? হ্যাঁ বলছে লেখাপড়া করবো না গরু চড়াবো। মানুষ লেখাপড়া করে মানুষ হয়, তুমি গরু চড়ি অমানুষ হবা? রাখাল হবা রাখাল। যারা তোমার বাপের সাথে কি বলছি তোমার বিয়ের ব্যবস্থা করছি।
আচ্ছা যাই হোক চাচা, তুমি একটা আমার ব্যবস্থা করো।
তুই যে বিশাল ঝামেলায় আছিস রে। দাঁড়া আমি একটু ভাবি কি করা যায়। বুদ্ধিটা পেয়েছি ভাইস্তে। আমার সন্তান এক ঝেঁটা বাবা আছে, এই ঝেঁটায় ফুমু দি কি মি করে, তার কাছে নিয়ে গেলে তোর মাথার মনে ব্রেন খুলতে পারে। এমনি তুই যে লম্বা চওড়া, তোর তো একটা চাকরির দরকার, আবার পুলিশ না সেনাবাহিনী চাকরি তো হবে। লেখাপড়া বাদ দিস নি বাবা, চ তোর কাছে, তো তার কাছে আমি নিয়ে যাচ্ছি এখনই চ। আর আমার বকাস কায়দা নেই।
আচ্ছা চলো।
ঠিক আছে চ ভাইস্তে। বাবা দেখি দাঁড়িয়ে মারি কিছু নেই। ও বাবা, ও বাবা,
বাবা, কে রে আমার ধ্যান ভাঙাই? বাবা, সমস্যা কি?
সমস্যা সমস্যা সে বড় সমস্যা। এই যে আমার ভাইসে দেখছো না, স্কুলে সবাই আদু ভাই বলে ডাকে, এক ক্লাসে ছয় বছর আছে। বলছে যে আমি এক ক্লাসে আর উঠতেছি চাচা, আমার বিয়ে দিয়ে দাও, না হয় গরু কিনে দাও, রাখাল হবো। এখন এই যে লম্বা চওড়া মানুষ, এর তো একটা সমাধান চাই। তোমার কাছে নিয়ে আসলাম, ওর মাথার ভেতর কিছু ঢোকাই পারলে ঢুইকে দাও দেনে।
বুঝতে পেরেছি তোর সমস্যা, একটুখানি ওয়েট কর, ভেবে নি। শান্ত, সমাধান আছে একটা। ও ক্লাস নাইনই পড়ে,
নাইন নাকি ওই আট ক্লাসের ওপরটা, নয় ক্লাস, নয় ক্লাস।
নয় ক্লাস মানে ক্লাস নাইন। যাই হোক, ও রীতি নামের একটা মেয়ের সাথে ঘোরাঘুরি করে, লেখাপড়ায় মনোযোগী নেই, গণিত ক্লাস ফাঁকি দিয়ে পার্কের মধ্যে গিয়ে বাদাম খায়। এই সমস্ত কাজকলাপ ওর বন্ধ করতে হবে। ওকে জিজ্ঞাসা করো কথা সত্য কিনা।
বাবা যা বললে কথা কি সত্য না কি রে?
না না না, মেয়ের নাম রীতি না নীতি নাই, সুমাইয়া।
বাবা তুমি যা বললে সবই তো সত্যি, তোর নামটাই তো ঘোর পেশ হয়ে গেল।
নাম না মিলতে পারে, ঝাঁটার আদেশ আমি না শুনেই তার বিষয়ে বলেছি। যদি ঝাঁটার আদেশ শুনতাম তাহলে ওর বাড়ি একটা বাপ আছে, ওর বাড়ি একটা মা আছে, ওর বাড়ি একটা সাইকেল আছে, যে সাইকেল করে ও প্রত্যেক দিন স্কুলে যায়, স্কুলে যাওয়ার নাম করে ফাঁকি দিয়ে পার্কে যায়। এ বিষয় সব আমি জানি। এই ঝাঁটার কাছে যদি আমি সমস্ত কিছু প্রমাণ নিতে চাই তাহলে কি সাইকেল ব্যবহার করে, ওর বাপ কি কাজ করে, ওর মা কি করে, সমস্ত হিসাব এই ঝাঁটায় আমাকে দিয়ে দেয়। আমি তো ঝাঁটা ছাড়াই তা বলে দিলাম।
হ্যাঁ কথা তো সত্যি, ওর বাপও একটা মাও একটা, সাইকেলও তো একটা। তো ওই ঝাঁটা সাজিয়ে একটু ঠিক করে দিন মাথাটা, মাথায় কিছু ঢুকছে না।
সব সমস্যার সমাধান ঝাঁটা বাবার কাছে আছে। প্রবলেম একটাই, দেড়শো নিরানব্বই, একশো পঞ্চাশ, দুশো ষাট টাকা ফি লাগবে।
বাবা কথাটা কইলি কি তুমি? দেড়শো ষাট না একশো নিরানব্বই না তিনশো ষাট, কিছুই তো বললাম না।
টাকার কথা বললি সবাই অবুঝ, আমি নিজেও অবুঝ। ওর কাজ আমি করতে পারতাম না। দেড়শো নিরানব্বই, তিনশো ষাট, দুশো, আড়াইশো, পাঁচশো টাকা যদি দিতে পারো।
হ্যাঁ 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 যা বলিস তাই হবে। বাবা এখন কত দিতে হবে?
টাকার বিষয়ে সিস্টেম আমার না, এক দেখো এক দেখো, ওই ঠিকঠাক করে নেবেন। যা হিসাবটা কর, আর তুই এদিকে আয়। বস। কি নাম তোর?
নাম হৃদয়।
হৃদয়। সুমায়ের সাথে ক বছর ধরে লিঙ্ক?
আজ থেকে তিন বছর।
তিন বছর ধরে কেউ প্রেম করে?
আমি করি।
সুমায়ের বড় বোন টোন আছে নাকি?
আছে তো।
নাম্বারটা উঠা।
সমস্যার সমাধান আমার কইছেন না সময়ের বোনের কইছেন?
বাবা, বাবার উপরে কথা বলিস না, নাম্বারটা উঠা।
এই যে বাবা।
নিরানব্বই।
হুম।
সব তো ঠিক আছে। এ দেখ দিন একটু সেভটা করে দে দিনি। ওর নাম কি?
নাম সাদিয়া।
তুই তাহলে সাদিয়ার বোন লিখলি কেন? সাদিয়া লেখ।
হই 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 হই।
পাঁচ বছর ফেল করেছি।
হ্যাঁ।
সাইকেল কটা?
একটা।
তোমার আবার মোটর সাইকেল নেই?
আছে তো।
চালাই কিডা?
আব্বা।
তোমার আম্মু সোনার গয়না
আছে।
কোথায় থাকে?
ঘরে।
আমার সোনা কি আমি কান্দে করে ধুই নিয়ে বেড়াচ্ছি? ঘরেই তো থাকি। কোথায়?
বাক্সের মধ্যে।
বাক্স কোনে?
বাক্সে ঘরের কোনায়।
যা, এরপরে যে কটা পরীক্ষা দিবি তুই একশো পার্সেন্ট সফল হবি। বাবা।